যা ইতিহাসে মার্কেটের সবচেয়ে বেস্ট অফার প্রাইজে পাচ্ছেন। বাজার কাঁপাতে, কম্পিটিশন বাজার কাঁপাতে রেনো 13-এর পারফরমেন্স এবং প্রাইস সবচেয়ে বেস্ট একটা অফার প্রাইজে পাচ্ছেন। রেডমি টার্বো 4, মূলত এটা হচ্ছে 12 GB RAM, 256 GB ROM, 6 GB RAM, 128 GB ROM. Dhaka BD blog দেখে আসলে 1300 টাকা ডিসকাউন্ট, যা মোটো লাভারের মধ্যে সবচেয়ে লো প্রাইজের মধ্যে কার্ভ ডিসপ্লে এবং সবচেয়ে হ্যান্ডি প্রিমিয়াম কোয়ালিটির ডিভাইস। রেডমি K80, এটাও একটা big কনফিগারেশনের একটা ডিভাইস।
Redmi K80
Poco X7 5G 8 128 GB পাচ্ছি আমরা সুপার অফার রেট। প্রত্যেকটা প্রোডাক্টেরই ফ্যাক্টরি সিল প্যাক পাচ্ছেন। হ্যাঁ, Vivo X200 Pro বর্তমান বাজারের সবচেয়ে পপুলার একটা ডিভাইস।
200 Pro, X200 Pro, হ্যাঁ।
ব্র্যান্ড নিউ ইউনিকটি ফোনের ওল্ড ডিভাইসের মধ্যে বিশাল কালেকশন আছে, যেমন হচ্ছে Poco X3 Pro, X9C আছে, এটা হচ্ছে আপনার 12 512 জিবি।
Poco X3 Pro, X9C
নাথিং ফোনের CMF 1, Nothing 2A, Nothing 2A plus, Nothing 2, প্রত্যেকটা ভেরিয়েন্টই আমার কাছে অ্যাভেলেবেল পাবেন। সমাজ এবং বাজার নষ্ট করার জন্য মার্কেটে অনেক দোকানদার আছে, কিন্তু আপনাকে ভালো প্রোডাক্ট দেওয়ার কমিটমেন্ট দিবে সেই দোকানের অভাব খুব। তো সেই নিশ্চয়তাটা পাচ্ছেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্সে। আপনি কষ্টের টাকা 100% অথেন্টিক একটা প্রোডাক্ট পারচেস করার নিশ্চয়তা পাচ্ছেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্সে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম বিশাল কালেকশন নিয়ে আপনাদের মাঝে। আমি মোহাম্মদ সোহাগ গাজী ফ্রম সোহাগ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। আজকে ভিডিওটা একটু স্পেশাল হচ্ছে, কারণ ঢাকা BD Vlogs বলে কথা। আর আজকে যে কালেকশন আছে, কিছু প্রোডাক্টের প্রাইজে পরিবর্তন আসছে, যেমন কিছু মডেলের প্রাইস বাড়ছে, কিছু মডেলের প্রাইস কমছে। সো আপনারা সবাই একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, হতে পারে এই ভিডিওটা আপনার জন্য একটা হেল্পফুল ভিডিও। আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Bashundhara city shopping complex, basement 2, 29 number shop, Sohag electronics, Dhaka Karwan Bazar, Panthapath, Bashundhara city shopping কমপ্লেক্সের অবস্থান। আমাদের শপে না আসতে পারবেন, বিকল্প অপশন হচ্ছে আপনারা কুরিয়ারে প্রোডাক্ট পারচেস করতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। চাইলে পুরাতন ফোন দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারবেন এবং চাইলে 32টা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই ফ্যাসিলিটিগুলো আপনারা নিতে পারবেন। সো আর দেরি না করে সরাসরি চলে আসতে পারেন আমাদের শপে। আমাদের অ্যাড্রেস হচ্ছে Bashundhara city shopping complex, basement 2, 29 number shop, Sohag electronics. তো শুরুতে থাকছে আমাদের কাছে একটু আনকমন কালেকশন, যেগুলো হচ্ছে চাইনিজ। বর্তমান বাজারে চাইনিজ প্রোডাক্টের কদর বেশি, সো এই জন্য চাইনিজের কালেকশনটাও রাখছি আপনাদের জন্য, হিউজ কালেকশন এবং প্রাইসগুলো অন্তত মার্কেটের একটা বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এখানে পাচ্ছি আমরা রেডমি টার্বো 4।
Turbo 4
হ্যাঁ, রেডমি টার্বো 4 মূলত এটা হচ্ছে 12 জিবি র্যাম, 256 জিবি রোম। এটার আজকের অফার প্রাইজে পাচ্ছেন আপনারা মাত্র 39,500 টাকা, মাত্র 39,500 টাকা।
39,500,
আর যারা চাইনিজ লাভার আছেন তাদের জন্য বেস্ট গেমিং প্রোডাক্ট হবে, আর যারা চাইনিজে অভ্যস্ত না তাদের জন্য গ্লোবাল ডিভাইসে নজর রাখবেন। এরপর আমরা রেডমি সিরিজের আরেকটা ডিভাইস পাচ্ছি, রেডমি K80।
Redmi K80,
এটাও একটা big কনফিগারেশনের একটা ডিভাইস। আপনারা গুগলে রিসার্চ করে নেবেন, যারা চাইনিজ লাভার আছেন তারা রেডমি K80টা লিস্টে রাখতে পারেন। আজকের অফার প্রাইজে পাবেন 12 GB RAM, 256 GB ROM, 49,500 টাকা। ঢাকা বিডি ব্লগের উপলক্ষে আপনাদের জন্য অফার প্রাইস পাচ্ছেন মাত্র 49,500 টাকা। যান 49,000 টাকা রাখবো এই ডিভাইস যারা, হ্যাঁ লেভেল 49,000 টাকা ঢাকা বিডি ব্লগসের উপলক্ষে।
বরাবর 49।
হ্যাঁ, তো এরপর আমরা পাচ্ছি এখানে iQOO Neo 10।
New 10,
হ্যাঁ, iQOO Neo 10, এটার কালার ভেদি প্রাইস একটু কম বেশি হয়, আর দিন দিন চাইনিজ প্রোডাক্টের কিন্তু প্রাইস ডে বাই ডে বাড়তেছে। সো আপনারা যে যখনই আসেন, আসার আগে ফোন দিয়ে প্রাইসটা রিসার্চ করে আসবেন, আপনার কোন কালার লাগবে, কেমন প্রাইস আছে বর্তমান বাজারে সেটা একটু রিসার্চ করে আসবেন, এই ক্ষেত্রে আপনি লাভবান হবেন। তো ইনশাল্লাহ আপনার কষ্টের টাকা বিফলে যাবেন, এতটুকু নিশ্চিন্তে থাকতে পারবেন। আপনি এতটুকু নিশ্চিন্তে পাবেন যে 100% একটা অথেন্টিক ডিভাইস তো পাবেনই, এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে পাবেন 10 দিনের রিপ্লেস গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এরপর পাচ্ছি আমরা iQOO Neo 9।
New 9, হ্যাঁ
হ্যাঁ, এই যে এখানে iQOO Neo 9, এটার প্রাইস পড়বে বর্তমানে 37,000 টাকা।
37,000 টাকা।
37,000 টাকা, কালার ভেদি প্রাইসে কম বেশি হয়। আর শপে আসলে তো আলহামদুলিল্লাহ ভালো, আমি আমার সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করবো, এতটুকু নিশ্চিন্তে থাকতে পারবেন। হ্যাঁ, তো এখানে আরেকটা ডিভাইস আছে iQOO Z9 Turbo।
Z9 turbo, হ্যাঁ
Z9 Turbo, এটার প্রাইস হচ্ছে কত? 35,500 টাকা। 12 GB RAM, 256 GB ROM, 35,500 টাকা iQOO Z9 Turbo। এখানে পাচ্ছি আমরা Redmi Turbo 3। এই দুইটার মধ্যে কিন্তু তেমন তফাৎ নাই, শুধু ব্র্যান্ড ভ্যালু আর হচ্ছে ব্যাটারি ব্যাকআপের তফাৎ।
Turbo 3, Redmi Turbo 3,
যেমন iQOO Z9 Turbo 6000 mAh এর ব্যাটারি, আর Redmi Turbo 3 হচ্ছে 5000 mAh এর ব্যাটারি। Z9 Turbo 35,500, আর Turbo 3-র প্রাইস হচ্ছে 30,500 টাকা বা 31,000 টাকা। এর মধ্যে প্রাইজের আপ ডাউন ওঠানামা করে। তবে আপনারা যেদিনই আসেন অবশ্যই প্রাইসটা রিসার্চ করে আসবেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট, যেহেতু আনঅফিসিয়াল প্রোডাক্ট প্রাইজের পরিবর্তন আসে। আপনারা এক সপ্তাহ আগে আর 15 দিন আগের ভিডিও দেখেন, কিন্তু আইসা ওই 15 দিন আগের প্রাইসগুলো শো করে। কিন্তু একটা কথাই বলা থাকে যে ভিডিওতে কিন্তু প্রাইস বলা থাকে, পাশাপাশি বলা থাকে এটাও যে আপনারা যখনই আসবেন ফোন দিয়ে প্রোডাক্ট স্টকে আছে কিনা এবং প্রাইসটা কেমন আছে একটু রিসার্চ করে আসবেন, ঠিক আছে? আমরা যেদিন ভিডিওটা করি মূলত ওই দিনের একটা অফার প্রাইস থাকে, এর মধ্যে প্রাইজে পরিবর্তন আসলে আমাদের ওইভাবে মেনটেন করে চলতে হয় আর কি। এরপর দেখাবো আমরা পোকো লাভার আছেন যারা, পোকো 7 সিরিজের লাভার যারা আছেন, নতুন ডিভাইস, নতুন প্রোডাক্ট, নতুন কনফিগারেশন, প্রাইসগুলো একটু বর্তমান বাজারে সবচেয়ে বেস্ট প্রাইজই পাবেন ইনশাল্লাহ আমার কাছে। যেমন Poco X7 Pro 8 GB RAM, 256 GB ROM, এটার প্রাইস পড়বে কত?
Poco X7 Pro
37,500 টাকা।
37,500,
হ্যাঁ, এখানে পাচ্ছি আমরা Poco X7, Poco X7 5G, এটা হচ্ছে ভেরিয়েন্টটা পাচ্ছি আমরা দুইটা, 8/128 জিবি পাচ্ছি আমরা মাত্র 30,800 টাকা সুপার অফার রেট, এবং 8 জিবি র্যাম 256 জিবি রোমের এটার প্রাইস পড়বে 34,000 টাকা।
X7
যেন আরও 200 টাকা সম্মান পাবেন, 33,800 টাকাতে পাবেন।
ওকে ভাই, হাতের পুরাতন ফোন দিয়ে কি এই নতুন নতুন ফোনগুলো নেওয়া যাবে?
হ্যাঁ, নেওয়া যাবে। যেহেতু বাজারে নতুন ফোন চলে আসছে, ব্যবহৃত যে ফোনটি আছে এটা নিয়ে আপনি কনফিউশন আছেন, তো কনফিউশনের কোনো কারণ নাই। আপনি ব্যবহৃত ফোনটি নিয়ে আসবেন, ক্যাশ মেমো, বক্স, আইডি কার্ডের ফটোকপি, ফুল ডকুমেন্ট যা আছে আমরা আপনার কন্ডিশন দেখব, দেখার পরে একটা প্রাইস দেব, যদি প্রাইজে হয় বাকি টাকা অ্যাড করে আপনি নতুন প্রোডাক্ট আপনার পছন্দের ডিভাইসটি পারচেস করে নিয়ে যেতে পারবেন। এই ক্ষেত্রে আপনার হাতের ফোনটি সর্বোচ্চ বেস্ট প্রাইস পাবেন এবং নতুন ডিভাইসের ক্ষেত্রেও সুপার ডিসকাউন্ট প্রাইজে পাবেন ইনশাল্লাহ। এরপরে পাচ্ছি আমরা Vivo X200 Pro, বর্তমান বাজারের সবচেয়ে পপুলার একটা ডিভাইস।
200 Pro, X200 Pro, হ্যাঁ
যাদের বাজেট, এক কথায় বলতে পারেন যে যাদের কিডনি বাজেট, হ্যাঁ বড় বাজেট, তারা এটা লিস্টে রাখতে পারেন।
বড় বাজেট, হ্যাঁ।
X200 Pro, এটা হচ্ছে আপনার 16 GB RAM, 512 GB ROM, made in India, authentic global version এবং 100% ফ্যাক্টরি সিল প্যাক, 1,27,000 টাকা। সুপার অফার রেট, মাত্র 1,27,000 টাকায় পাচ্ছেন আপনারা। হ্যাঁ, এবং আমরা কিন্তু প্রোডাক্ট খুলে ভিডিও করি না, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই থাকে 100% ফ্যাক্টরি সিল প্যাক করা। ঠিক এই ইনটেক ফ্যাক্টরি সিল অবস্থায় আপনাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য আমাদের টার্গেট। এতটুকু নিশ্চয়তা পাবেন যে আপনার কষ্টের টাকা বিফলে যাবে না এবং 100% অথেন্টিক প্রোডাক্ট তো পাবেনই পাবেন। প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে 10 দিনের রিপ্লেস গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, এবং যদি কেউ কপি কোনো ডুপ্লিকেট প্রুফ করতে পারেন 200% ক্যাশব্যাক গ্যারান্টি অবশ্যই পাবেন। আগেই বলে নেই, আপনার সাথে আমার একটা সম্পর্ক অ্যাক্টিভ থাকবে এই প্রোডাক্টের উসিলায়, যে আপনি 500 টাকা কমে পাইলেন, একটা খারাপ প্রোডাক্ট বাজার থেকে নিয়ে গেলেন, ওটাতে কখনো সম্পর্ক স্ট্রং থাকবে না। ভালো প্রোডাক্ট নিবেন, ভালো প্রাইস দিবেন, এটাই স্বাভাবিক। এরপর আমরা চলে আসবো Motorola G64, যা 8/128 জিবি পাচ্ছি আমরা 20,290 টাকা এবং 12/256 জিবি পাচ্ছি 23,000 টাকা।
Motorola G64, হ্যাঁ,
এখানে পাচ্ছি আমরা মোটো H50 35,700 টাকা, 8 জিবি র্যাম, 256 জিবি রোম।
H50,
এই যে দেখেন, প্রত্যেকটা প্রোডাক্টেরই ফ্যাক্টরি সিল প্যাক পাচ্ছেন। হ্যাঁ, এখানে দেওয়া আছে যে প্লাস্টিক ফ্রি প্যাকেজিং, মানে মোটোতে আপনার পলি প্লাস্টিক হয় না।
ওকে ওকে, plastic use হয় না, হ্যাঁ
হ্যাঁ, এটা আগে খেয়াল রাখবেন।
ওকে,
এইখানে পাচ্ছি মোটো H50 fusion 30,000 টাকায় 8/128 জিবি, 33,000 টাকায় 12/256 জিবি। এর মধ্যে কালার ভেদি প্রাইস 200-100 টাকা কম বেশি হয়, তো আসার আগে বা ফোন দিয়ে আপনার পছন্দের কালারটি ইনশিওর করে আসবেন, এক্ষেত্রে আপনি লাভবান হবেন ইনশাল্লাহ। এখানে পাচ্ছি আমরা মোটো G85, যা মোটো লাভারের মধ্যে সবচেয়ে লো প্রাইজের মধ্যে কার্ভ ডিসপ্লে এবং সবচেয়ে হ্যান্ডি প্রিমিয়াম কোয়ালিটির ডিভাইস মোটো G85।
G85,
এটা হচ্ছে 8 GB RAM, 128 GB ROM. এটার অফার প্রাইজে পাবেন মাত্র 24,800 টাকা।
24,800 টাকায় Motorola G85 curve display.
24,800 টাকা পাচ্ছেন আপনারা, super offer rate Moto G85। এবং 12 256 জিবি পাবেন কত? 27,500 টাকা। তবে এখানে একটা কথা বলে দিই, আমি যে 24,800 টাকা প্রাইসটা দিলাম, এটা কালকে বাদে পরশু দিন থাকবে কিনা এর কিন্তু গ্যারান্টি নাই। সো অবশ্যই এতটুক খেয়াল রাখবেন, আসার আগে ফোন দিয়ে আপডেট প্রাইসটা জেনে আসবেন। এরপর আমরা এখানে পাচ্ছি মোটোর মধ্যে আরও কিছু কালেকশন আছে। মোটো Edge 30 Ultra আছে, এটা হচ্ছে 70,000 টাকা, 12 256। মোটো Edge 50 Pro আছে 42,000 টাকায়, 12 256 জিবি। মোটো Edge 50 Neo আছে 30,000 টাকায়, 8 256 জিবি। এখানে পাচ্ছি মোটো G05, একবারে নতুন মডেল, এটাও 12,000 টাকায় 4 64, মাত্র 12,000 টাকায় 4 64।
G05 12,000 টাকায়। ওয়াও,
17,500 টাকা মোটো G45 8 128 GB, 17,500 টাকায় মোটো G45।
8 128
হ্যাঁ,
ভাই, করে নিতে পারবে তো?
বাংলাদেশের যে কোনো জেলাতে সদর ভিত্তিক, জেলা শহর ভিত্তিক সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন এবং আপনারা কুরিয়ার অফিসে প্রোডাক্ট দেখে চেক করে কনফার্ম করে টাকা পরিশোধ করতে পারবেন। এই স্পেশাল সার্ভিসগুলো শুধুমাত্র আমাদের সোহাগ ইলেকট্রনিক্সই পাচ্ছেন আপনারা। হ্যাঁ, তো এরপর আমরা এখানে কিছু যেমন old device Xiaomi 12T flagship device, একটা ব্ল্যাক অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র 42,000 টাকা, 8 GB RAM, 256 GB ROM.
Xiaomi, হ্যাঁ,
Redmi Note 14 Pro Plus Chinese version, Pro Plus Chinese version, 12 256 GB, 36,500 টাকা, মাত্র 36,500 টাকা।
Redmi Note 14 Pro Plus, কি ভালো প্রাইস।
হ্যাঁ, অবশ্যই ভালো প্রাইস এবং প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে পাবেন 10 দিনের রিপ্লেস গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এরপর আমরা একটা প্রোডাক্ট পাচ্ছি Redmi Note 10 Pro Max।
এই তো ওল্ড ডিভাইস ভাই।
হ্যাঁ, ওল্ড ডিভাইস প্লাস এটা হচ্ছে 2022-এর প্রোডাক্ট।
ওকে,
এতটুকু বলে দেই, যেটা আমরা কনফার্ম হই দেন আপনাদের জন্য নিয়ে আসি। Redmi Note 10 Pro Max 6 128 GB, price পড়বে 21,000 টাকা। অথেন্টিক ইনএক্টিভের নিশ্চয়তাটা পাচ্ছেন। হ্যাঁ
মানে এটা হচ্ছে 2-3 বছর আগের মডেল হলেও মানে ফোনটা হচ্ছে ব্র্যান্ড নিউ ইনঅ্যাক্টিভ।
হ্যাঁ, এটাই হচ্ছে। ঠিক তেমনই আমাদের কাছে ব্র্যান্ড নিউ ইনএক্টিভ ফোনের ওল্ড ডিভাইসের মধ্যে বিশাল কালেকশন আছে, যেমন হচ্ছে Poco X3 Pro আছে, হ্যাঁ, এখানে Redmi 11 Prime আছে, Note 11 Pro আছে, Note 11s আছে, Redmi Note 12 আছে।
Poco X3 Pro,
তো কার কোনটা লাগবে ফোন দিবেন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। মার্কেটের সবচেয়ে বেস্ট অফার প্রাইজে পাবেন ইনশাল্লাহ, এতটুকু নিশ্চিন্তে থাকতে পারেন আপনারা। হ্যাঁ, তো এরপর আমরা চলে আসবো Poco X4 GT 32,000 টাকা, 8/256 জিবি।
এটা কি গেমিং এডিশন যেটা ওইটা ভাই?
জি, এটা গেমিং এডিশন। এটার আরেকটা নাম আছে, ইন্ডিয়ান নাম রেডমি K50i, ওইটারই ইন্টারন্যাশনাল ভার্সন এটা।
ওকে
পোকো X6 new 27,400 টাকা, 8/128 জিবি। এখানে পাচ্ছি আমরা নোট 13 প্রো প্লাস 31,000 টাকায় 8/256 জিবি, 34,800 টাকায় 12/256 জিবি। প্রোডাক্ট পাবেন 100% অথেন্টিক, ফ্যাক্টরি সিল প্যাক। এখানে পাচ্ছি আমরা নোট 14 21,800 টাকা, যা ইতিহাসে মার্কেটের সবচেয়ে বেস্ট অফার প্রাইজে পাচ্ছেন সোহাগ ইলেকট্রনিক্সে। Redmi Note 14 8/256 GB, 4G international global version, মাত্র 21,800 টাকা।
ওকে, এটা কেউ মিস করবেন না ভিউয়ার্স, অবশ্যই স্ক্রিন নাম্বার রয়েছে।
হ্যাঁ, এখানে আরেকটা প্রোডাক্ট পাচ্ছেন Redmi Note 13 4G 8/256 GB international global version, price পড়বে কত? 19,790 টাকা।
19,790 টাকা।
790 টাকা। শুধু প্রাইস দিলেই হবে না, সমাজ এবং বাজার নষ্ট করার জন্য মার্কেটে অনেক দোকানদার আছে, কিন্তু আপনাকে ভালো প্রোডাক্ট দেওয়ার কমিটমেন্ট দিবে সেই দোকানের অভাব খুব। তো সেই নিশ্চয়তাটা পাচ্ছেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্সে। আপনি কষ্টের টাকা 100% অথেন্টিক একটা প্রোডাক্ট পারচেস করার নিশ্চয়তা পাচ্ছেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্সে। যারা আমাদের শপে না আসতে পারবেন, বিকল্প অপশন সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঢাকার বাইরে 64 জেলায় যে কোনো জেলাতে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এরপর আমরা পাচ্ছি নোট 13 প্রো। এই যে 13 প্রোতে কিন্তু আমাদের গত সপ্তাহে ছিল 8/128 জিবি 24,800 টাকা অফার প্রাইস, কিন্তু আজকের প্রাইজে আসবে, প্রাইস একটু বাড়ছে আর কি, যেহেতু 13 সিরিজ অফিসিয়ালি ক্লোজিং এর মধ্যে আছে, এই জন্য প্রোডাক্টের সাপ্লাই কিন্তু খুব কম। আমি তারপরেও মার্কেটের বেস্ট প্রাইস 25,300 টাকা 8/128 জিবি, 26,800 টাকা 8/256 জিবি, বা 27,000 টাকা 8/256 জিবি, এটা বেস্ট প্রাইস। এবং 30,000 টাকা 12/256 জিবি। শুধু প্রাইস দিতে পারবো, আরও 200 টাকা কমে দিতে পারবো, কিন্তু প্রোডাক্টের কমিটমেন্ট থাকে এখানে। অথেন্টিক প্রোডাক্ট দিতে হলে অবশ্যই 200 টাকা বেশি দিয়ে আমাদের প্রোডাক্টটা কালেক্ট করা লাগে। তো এতটুকু নিশ্চিন্তে থাকবেন, আপনি কষ্টের টাকা 200-400 টাকার জন্য পুরো টাকাটা যাতে বিফলে না যায়, সেদিকে নিশ্চয়তাটা পাচ্ছেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্সে। এরপর পাচ্ছি আমরা রেডমি নোট 13 5G 20,500 টাকা 8/128 জিবি, 21,800 টাকা 8/256 GB, India international global version. এখানে পাচ্ছি আমরা নোট 14 24,800 টাকা 6/128 জিবি। আরেকটা আছে নোট 14 ইন্টারন্যাশনাল 8/256 জিবি 25,000 টাকা, ঠিক আছে। এরপর এখানে হনর X9C আছে, এটা হচ্ছে আপনার 12 512 জিবি 38,500 টাকা, 12 256 37,500 টাকাতে পাচ্ছি আমরা।
X9C
রেডমি 14C পাচ্ছি এখানে এটা হচ্ছে আপনার 8/256 ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন 14,999 টাকা। এখানে পাচ্ছি আমরা স্যামসাংয়ের কিছু কালেকশন। যেহেতু এগুলো ওল্ড কালেকশন, সবার প্রয়োজন না, যাদের প্রয়োজন পড়বে তারাই শুধু ফোন দিয়ে প্রাইসগুলো জেনে নেবেন। এখানে একটা ওয়ান প্লাসের ওল্ড ডিভাইস পাচ্ছি, মডেলটা হচ্ছে OnePlus 10 Pro, but এখনও অথেন্টিক ইনএক্টিভ পাবেন, সেই কমিটমেন্টটা পাবেন আপনারা। এটা হচ্ছে 8 GB RAM 128 GB ROM, 37,500 টাকা। এরপর আমরা এদিকে চলে আসবো, এখানে স্যামসাংয়ের হিউজ কালেকশন আছে। স্যামসাং A15 18,800 টাকায় 6 128 জিবি। এখানে পাচ্ছি A06 4 128 GB 12,800 টাকা, 800 টাকা।
12,800 টাকা।
M14 4 64 12,500 টাকা। F04 10,800 টাকা 4 64। M35 21,790 টাকা 6 128 জিবি। এখানে পাচ্ছি A16 24,000 টাকায় 5G 8 256 GB. এখানে পাচ্ছি 18,000 টাকায় M15 prime addition 6 GB RAM 128 GB ROM. এখানে পাচ্ছি আমরা 36,300 টাকায় 8 128 জিবি A55, 40,000 টাকায় 8 256 জিবি, 41,000 টাকায় 12 256 জিবি। এখানে M34 আছে 21,500 টাকা। আমাদের স্যামসাংয়ের প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন 10 দিনের রিপ্লেস গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এরপরে পাচ্ছি আমরা Poco M6 5G 12,300 টাকা। Poco M6 5G 4 64 12,300 টাকায় পাচ্ছেন সোহাগ ইলেকট্রনিক্সে। অফার প্রাইসটা লুফে নিতে চাইলে সরাসরি শপ ভিজিট করতে পারেন, আর না হয় অনলাইনে অর্ডার করতে পারবেন। এখানে আমাদের কাছে পাচ্ছেন Poco M6 plus 6 128 জিবি মাত্র 16,999 টাকা।
M6 plus, হ্যাঁ,
এরপর আমরা এখানে কিছু কালেকশন আছে, যেমন Reno 12 Pro, Reno 12 Pro এটা হচ্ছে আপনার 12 256 জিবি 44,500 টাকা, 44,500 টাকা।
44,500।
এখানে পাচ্ছি আমরা Reno 13। পাশাপাশি আমরা কিন্তু আরও কিছু প্রোডাক্ট পাচ্ছি। এখানে পাচ্ছি আমরা Reno 12, এটা হচ্ছে ওপোর মধ্যে সবচেয়ে লেটেস্ট মডেল Oppo Reno 13, যা বাজার কাঁপাতে, কম্পিটিশন বাজার কাঁপাতে Reno 13-এর পারফরমেন্স এবং প্রাইস সবচেয়ে বেস্ট একটা অফার প্রাইজে পাচ্ছেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্সে। Reno 13 8 128 GB price পড়বে 44,500 টাকা এবং 8 256 জিবি পাবেন 46,500 টাকা। খুবই অফার প্রাইস দিয়ে দিলাম আপনাদের জন্য। সমগ্র বাংলাদেশে খুব ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এখানে পাচ্ছি আমরা Reno 12 5G 8 256 GB, এটাও পাচ্ছেন 39,500 টাকা আপনারা।
5G,
হ্যাঁ, এরপর আমরা চলে আসবো কিছু ফ্ল্যাগশিপে। এখানে পাচ্ছি Vivo V40।
V40, Vivo V40,
V40 তিনটে ভেরিয়েন্ট হয়, 8 128 জিবি 44,500 টাকা, 8 256 জিবি 48,000 টাকা, 12 256 জিবি 50,000 টাকা। এখানে iQOO Z7s 24,500 টাকা, 6/128 জিবি।
দেখছেন
এরপরে পাচ্ছি আমরা iQOO Z9s 8/128 GB 27,990 টাকা, যান অফার প্রাইস 27,900 টাকা দিলাম, 100 টাকা সম্মান করে দিলাম।
27,990,
আর 8/256 জিবি পাচ্ছেন আপনারা 30,500 টাকাতে। iQOO Z9s 8/256 30,500। এখানে পাচ্ছি Honor 200 35,500 টাকা, 12/256 জিবি চাইনিজ ভার্সন।
200,
আর গ্লোবাল আছে, যার যে ডিভাইসটি লাগে তারা ফোন দিয়েন, প্রাইস জানায় দেবো। এখানে পাচ্ছি GT20 Pro, এটাও ফোন দিয়েন, লাগলে প্রাইস জানায় দেবো। Z9s এর পরে পাচ্ছি iQOO 13, iQOO 13 এটা হচ্ছে আপনার চাইনিজ ভার্সন, 44,000 টাকা মাত্র, 12 জিবি র্যাম, 256 জিবি রোম।
13,
আর যারা গ্লোবাল নিতে চান, গ্লোবাল আছে 86,000 টাকায়। এখানে পাচ্ছি আমরা Z9s Pro, Z9s Pro 8/256 35,500 টাকা। এখানে পাচ্ছি আমরা iQOO Z9s 18,700 টাকা, 6 জিবি র্যাম, 128 জিবি রোম। এখানে পাচ্ছি আমরা iQOO Z9 দুইটাই, এই যে দেখেন iQOO Z9X, একটা চাইনিজ একটা গ্লোবাল। এটা হচ্ছে গ্লোবাল 8/128 জিবি 21,500, 6/128 জিবি 18,700 টাকা। আর এটা হচ্ছে চাইনিজ 8/128 জিবি 20,200 টাকা মাত্র, মাত্র 20,200 টাকা।
চাইনিজ
এখানে পাচ্ছি আমরা Honor X6B Bangladesh official device, official price কত? 15,000 টাকা, 6 GB RAM, 128 GB ROM. Dhaka BD blog দেখে আসলে 1300 টাকা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন মাত্র 13,700 টাকাতে। এখানে পাচ্ছি আমরা Honor X9B 12/256 GB 27,800 টাকাতে।
27,800 টাকা। হ্যাঁ,
এখানে পাচ্ছি Oppo A58 20,000 টাকায় 8/128 জিবি। এখানে পাচ্ছি আমরা Infinix Note 40s 8/256 GB, এটার প্রাইস পড়বে কত? 27,000 টাকা অফিসিয়াল প্রাইস, ডিসকাউন্ট প্রাইস 25,500। এখানে আছে Infinix 030 30,999 টাকা, 12/256 জিবি। এখানে আছে রিয়েলমি অফিসিয়াল ফোন, পাশাপাশি এখানে কিছু রিয়েলমির আনঅফিসিয়াল আছে, যেমন আছে আপনার এই যে Realme P2 Pro, P2 Pro 8/128 GB মাত্র 30,500 টাকা, 30,000 টাকা বরাবর অফার প্রাইস 30,000 টাকা।
বরাবর 30,000 টাকা। P2 Pro,
এখানে পাচ্ছি আমরা P1 23,500 টাকা।
P1,
এখানে পাচ্ছি আমরা 70 টার্বো, নার্জো 70 টার্বোর কিন্তু প্রাইস কমছে, 6/128 জিবি 23,500 এবং 8/128 জিবির প্রাইস পড়বে 25,000 টাকা।
Narzo 70 turbo. হ্যাঁ, এখনই কি কেনার সময়?
হ্যাঁ, এখনই কেনার সময়। এবং প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে 10 দিন রিপ্লেস, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। Reno 12F 5G 12/256 GB, এটা হচ্ছে Reno 12F 5G 12/256 GB, official price 37,000 টাকা, আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 35,500 টাকা। 12 28,000 টাকা ডিসকাউন্ট প্রাইস।
Realme 12, Realme 12 28,000 টাকা ডিসকাউন্ট প্রাইস।
28,000 টাকা ডিসকাউন্ট প্রাইস।
ওকে
এখানে পাচ্ছি রিয়েলমি C65, এটা 8/256, 8/128 জিবি, সুপার ডিসকাউন্ট প্রাইসে পাবেন। এখানে পাচ্ছি আমরা ওয়ান প্লাসের নর্ড CE 4, 8/128 জিবি, এটার প্রাইস পড়বে কত?
ওকে
32,500 টাকা। এবং 8/256 জিবি আছে মাত্র 34,500 টাকা। এই যে দেখেন, প্রত্যেকটা প্রোডাক্টই পাচ্ছেন আপনারা ফ্যাক্টরি সিল প্যাক, হ্যাঁ, অথেন্টিক ইনএক্টিভের নিশ্চয়তা পাবেন। প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে 10 দিনের রিপ্লেস গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। কপি ক্লোন ডুপ্লিকেট প্রুফে 200% ক্যাশব্যাক গ্যারান্টি পাবেন। চাইলে পুরাতন ফোন দিয়ে নতুন ফোন এক্সচেঞ্জ করে নিতে পারবেন। যারা শপে না আসতে পারবেন, বিকল্প অপশন হচ্ছে ঢাকার বাইরে যে কোনো জেলায় ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট পারচেস করে নিতে পারবেন। এখানে পাচ্ছি আমরা Oppo A3x 4/64 13,200 টাকা এবং 4/128 জিবি পাচ্ছি 15,999 টাকা ডিসকাউন্ট প্রাইস। কম বাজেটের মধ্যে Lenovo Tab M10 মাত্র 9,999 টাকা, 3 জিবি র্যাম, 32 জিবি রোম।
9,999,
বাচ্চাদেরকে মোবাইল না দিয়ে ট্যাব দিতে পারেন, এটা সবচেয়ে বেস্ট হয়। স্যামসাং এর মধ্যে একটা ওল্ড ডিভাইস স্যামসাং F55, 8/128 GB, এটার প্রাইস পড়বে কত? 31,500 টাকা। রিয়েলমি নার্জো N53 15,999 টাকা, 8/128 জিবি। CMF 1, nothing ফোনের CMF 1, Nothing 2A, Nothing 2A plus, Nothing 2, প্রত্যেকটা ভেরিয়েন্টই আমার কাছে অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইজে। Call for best price. এছাড়াও যেমন আজকে iPhone 16 Pro Max Singapore variant 256 GB মাত্র 1,55,000 টাকা এবং স্যামসাং S24 ultra 12/256 Vietnam মাত্র 1,01,000 টাকায় পাচ্ছেন আপনারা, মাত্র 1,01,000 টাকা।
1,01,000 টাকায়।
তো আর দেরি না করে সরাসরি চলে আসুন আমাদের শপে। আমাদের অ্যাড্রেস হচ্ছে Bashundhara city shopping complex, basement 2, 29 নম্বর শপ। আর আসার আগে আপনার পছন্দের ডিভাইসটি অ্যাভেলেবেল আছে কিনা, প্রাইসটা কত আছে, আপডেট রিসার্চ করে আসবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।